কি করেন কি চাকরি পুলিশ সদস্য এসআই না কনস্টেবল কতদিন থেকে আপনার এটা সম্পর্ক সম্পর্ক না এমনি কথা বলি এমনি কথা বললে একজন লোক কি আপনার বাড়িতে আসে রাতে আমি বেড়ার জন্য আসতে আসতে চলে গেল হাসি আপনার পরিবারের লোকজন জানে দুই তিন মাস থেকে এমনি কথা বলি দুই তিন মাস থেকে এমনিতে তো অবশ্যই না এমনিতে কথা বললে একজন আপনার বাড়িতে আসে রাতে એલા ઓય ઓય એરા યાર તા તો આકાશ એ આલ્લા ઓલા ગલો એ એ તું એ રેડી રેડી કા એ દોરી દોરી છે તિયમ એ બી ای گوی